আর জামাই ষষ্ঠীতে আমাদের বাড়িতে দেখতে পাচ্ছেন সকাল সকাল লুচি ভাজা শুরু করে দিয়েছে। এই দেখতে পাচ্ছেন মা লুচি ছাড়ছে। এখানে দেখতে পাচ্ছেন এক হাঁড়ি কিন্তু লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এক একটা করে লুচি কিন্তু ভাজছে মা। ফুলকো ফুলকো লুচি হচ্ছে, বেশ দেখতে পাচ্ছেন কতটা ফুলেছে লুচিগুলো। আরেকটা লুচি ছেড়ে দিল, বেলে নিচ্ছে এই সাইডে। বেশ দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, বেশ ফুলকো ফুলকো লুচি। এই যে দেখতে পাচ্ছেন হাঁড়ি প্রায় লোড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ছোলার ডাল বেশ গাঢ় গাঢ়, আর খেয়ে দেওয়া আশা করি খুব সুন্দর হবে। খেয়ে দেখবো, তখন আপনাদেরকে জানাবো। খুব সুন্দর এই কটা লুচি পড়ে আছে। দেখতে পাচ্ছেন এখানে হিমসাগর আম আমাদের বাগানের, আরো বিভিন্ন আম আছে এখানে কেটে রাখা হয়েছে, প্রায় ভাজা কমপ্লিটের দিকে। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে লুচিগুলো কিন্তু ফুলছে, বেশ ফুলকো ফুলকো লুচি। লুচির সাথে হয়েছে আলু পটলের দম, বেশ লাল লাল ঝাল ঝাল, দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এক কেজি ওজনের দই নিয়েছিলাম আজকে। আর আজকে বাজারে বন্ধুরা যে দোকানে যাচ্ছি সেই দোকানে কিন্তু দই শেষ। লাস্টে একটা দোকানে দই পেলাম, খুব সুন্দর, একদম বেশ চাপ চাপ, আশা করি ভালো লাগবে খেতে।